আরে এরা কারা, কোত্থেকে এলো?
আজকে এমন একজন ম্যাডামের পিছনে মারবো তালি, যিনি হলেন বিল্লাল ভাইয়ের বউ, পিয়াস ভাইয়ের শালী।
কি বলছিস?
আসলে হচ্ছেন তিনি বিল্লাল ভাইয়ের বউ না, কিন্তু একজন স্ত্রী স্বামীর জন্য যা করে তার চেয়ে বেশি তিনি বিল্লাল ভাইয়ের জন্য করেছে। আর আজকে আপনারা দেখবেন সেই পাগলির পাগলামি। চলেন ভিডিওটা শুরু করা যাক।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, শুরুতে কথা হচ্ছে পাগলিকে নিয়ে কথা বলার আমার কোনো কথা ছিল না, কিন্তু হচ্ছে এই পাগলি কিছুদিন আগে আমার পিয়াস ভাই, যিনি আমার পছন্দের একজন ক্রিয়েটার, তাকে নিয়ে কথা বলছে।
না না, কাজটা ঠিক হয়।
এই কারণে আজকে এই পাগলিকে নিয়ে ভিডিওতে বলবো কিছু কথা। তার আগে পাগলির পরিচয়টা পাগলির মুখ থেকে শুনে আসি, চলেন।
আমি মাসে কত টাকা ইনকাম করি,
তো আপনি মাসে কত টাকা ইনকাম করেন মানুষের পাঁচ একটা চারটা যদি একটু বলতেন সবাই শুনতে পারে। বলেন, চালু করে বলেন।
আমি কি ফোন দিয়ে ভিডিও করি,
কি ফোন দিয়ে ভিডিও করেন খলিফা আপা? বলেন, চালু করে বলবেন, আমি শোনার জন্য খুব আগ্রহীভাবে বসে আছি। বলেন।
আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি,
ভিডিও এডিটিং করেন, চালু করে কর, কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করেন, চালু।
অনেকে এই প্রশ্নগুলো করে থাকেন। আজকে সকলের প্রশ্নের উত্তর আমি একসাথে দিয়ে দেব।
না, অনেকে না, শুধু আমি জানতে চাই, শুধু আমি জানতে চাই আপনি কত টাকা ইনকাম করেন, কি করেন, সবাই আজকে বলবেন, ঠিক আছে? ওমা, পোশাক চেঞ্জ করিয়ে লাইছে, কি রে কাহিনী কি, হঠাৎ দিয়ে পোশাক চেঞ্জ হয়ে গেছে? আচ্ছা কন তুই হরটা কন।
ভিডিওটি দেখতে এখনই চলে যান আমার ইউটিউবে, কমেন্টে লিংক দেওয়া আছে এবং বায়োতে আমার লিংক দেওয়া আছে।
হুমুন্দি কয় গিরা।
ধোকাবাজের কামটা দেখছেন, এতক্ষণ বয়ে থুইছে যে ব্যাকিং করবে ফেসবুকের মধ্যে, অ্যান্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছে। কত বড় জানোয়ার হইতে পারে দেখছেন,
ওই শালার পুতেরা মুনাজাত কর। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
ইউটিউবের ইন্ডিয়া ইউটিউবের ব্যবসা শুরু করে দিছে,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
মনটাই খারাপ করে দিছে। আমার কাম আছে খায়া দেয়, আমি ইউটিউবের মধ্যে দুই চারটা ভিডিও দেখতাম, যা আরাম জানি।